Alright, so I have an idea. এই যে ছোট ছোট ইটের টুকরা, এই ছোট ছোট ইটের টুকরোগুলো ওই গ্লাসে থ্রো করতে হবে। যে মিস করবে সে সত্যি বলবে। অলরাইট?
ওকে। আচ্ছা,
হুম।
আপনি যদি আজকে বাসায় যেয়ে শুনেন যে আপনার সাথে আমার বিয়েটা হচ্ছে না, তাহলে কি আপনার খুব বেশি মন খারাপ হবে?
আহ ওহ
আপনি ঠিক আছেন?
ঠিক আছে, thank you.
আপনি কিন্তু আমার প্রশ্নের উত্তর দেননি।
না মানে মন তো একটু খারাপ হবে, কিন্তু প্যারা নাই, আমি খুব ফাস্ট মুভ অন করতে পারি, বুঝছেন? আর কত কাজ বাকি আছে এখনো।
কি কাজ বাকি আছে? আপনি কয়টা বিয়ে করবেন?
দেখেন, পৃথিবীতে না বিয়ে ছাড়াও মানুষের করার আর অনেক কিছু থাকে।
কি করার থাকে শুনি? আর আপনার জীবনে এইম কি?
যেমন ধরেন অনেক টাকা কামাবো,
টাকাই কি সব?
টাকাই সব। আপনি কি জানেন টাকা দিয়ে যে সুখ কেনা যায়?
যায় না।
আপনি কিন্তু অনেক ঘাটতেরা আছেন, কেউ বলেছে কখনো? হ্যাঁ, চাটা শেষ করি। Wait, toast.
চলুন ট্রুথ অ্যান্ড ট্রুথ খেলি।
Truth and dare,
Truth and truth,
চলেন খেলি।
কিন্তু কি দিয়ে?
I have an idea. So don't.
Alright, so I have an idea. এই যে ছোট ছোট ইটের টুকরা, এই ছোট ছোট ইটের টুকরোগুলো ওই গ্লাসে থ্রো করতে হবে। যে মিস করবে সে সত্যি বলবে। অলরাইট,
ওকে।
জিজ্ঞেস করুন, কি জিজ্ঞেস করবেন?
জীবনে কয়বার ধপাস করে প্রেমে পড়েছেন?